মুসলমানরা আন্দোলন করছে, কিন্তু সেইভাবে আপনি যেরকম বললেন যে এনআরসির সময় যেভাবে লোকে নেমেছিল আর সেভেন্টি পার্সেন্ট নন মুসলিম তারাও এক সঙ্গ দিয়েছিলেন। আজকে আমি মনে করি যে এই যে আন্দোলন হচ্ছে ডাক্তারদের আন্দোলন, যেটা আমি আগেই বলেছি, এটা একটা আন্দোলন প্রথমের দিকে একদম ভার্জিন আন্দোলন ছিল, একদম কোনো ইনফ্লুয়েন্স ছিল না, একদম ডাক্তারদের পিওর আন্দোলন ছিল। কিছু সংখ্যক যারা অ্যাক্টিভিস্ট তারাও এটাকে সাথ দিয়েছিলেন, স্টুডেন্ট গ্রুপরাও এইখানে এসেছিলেন। তারাই ওই স্টুডেন্ট গ্রুপ আমি দেখেছিলাম যে এনআরসির সময় একদম অ্যাক্টিভ ছিলেন। মুসলমান মহিলাদেরকে যেভাবে ওরা সঙ্গে নিয়ে কাজ করেছেন, যেভাবে সঙ্গে নিয়ে আন্দোলন করেছেন, তার কোনো এক্সাম্পল আমি খুঁজে পাই না আমি ভারতবর্ষের ইতিহাসের মধ্যে যে মুসলমান মহিলারা এইভাবে আন্দোলন নেমেছিলেন। কিন্তু আজকে ওই মহিলা বলুন বা মুসলমানরা বলুন, অ্যাট এ হোল আমি যদি বলি কেন এটা এইখানে নেই, ওর আমি দু তিনটে কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, বেশিরভাগ আন্দোলন যেটা ডাক দেয়া হয়েছে সেটা হচ্ছে রাত্রিবেলার জন্য আন্দোলন বা রাত্রিবেলার প্রোটেস্টের বেশিরভাগ ডাক দেওয়া হয়েছে। প্রথমের দিকে আপনি যদি দেখেন, মুসলমানদের বাড়ি, মুসলমানরা একটু বেশি রিলিজিয়াস হয়, এটাকে আপনি ডিনাই করতে পারবেন না। মুসলমানরা নিজের মহিলাদেরকে, নিজের মেয়েদেরকে কোনোভাবেই রাত্রে ছেড়ে দিতে পারবে না। আপনারা দেখেছেন যে এনআরসি আন্দোলনের সময় যেভাবে মুসলমান মহিলারা আন্দোলনে ছিলেন বা যেভাবে ধর্ণা দিয়েছিলেন, চারিপাশে আপনি দেখতে দেখবেন দেখেছিলেন হয়তো যে চারিপাশে তাদের সেই মেল যে তাদেরকে প্রোটেকশন দিচ্ছিলেন, আপনারা এটা হয়তো আপনারা দেখেছেন হয়তো। তো এই যে মেল প্রোটেকশন যেটা ব্যাপার ছিল, মুসলমানরা নিজের মহিলাদেরকে কোনোভাবেই একা ছাড়বে না, এটা একটা রিলিজিয়াস দিক আছে। মুসলমানরা এইটা কোনোদিন মেনে নেবে না যে তাদের বাড়ি। আপনি দেখেছেন গাজার মধ্যে যেভাবে নৃশংস হত্যা হচ্ছে গত এক বছর থেকে, যে যেখানে পঞ্চাশ হাজারেরও বেশি মহিলা বাচ্চারা, যার মধ্যে সেভেন্টি এইটি পার্সেন্ট মহিলারা বাচ্চারা আছে, সেখানে কি আপনারা মহিলাদেরকে আন্দোলন করতে দেখেছেন? এত লোক মারা মারা গেছেন, যেভাবে পুরো গাজাকে একদম মিসমার করে দেওয়া হয়েছে, যেভাবে পুরো গাজার উপরে বম্বিং করা হয়েছে, কেন সেইখানে মহিলারা বেরোচ্ছেন না? তো এই একই সেন্টিমেন্ট কাজ করে আমাদের মুসলমান মহিলারা আছে, যে গাজার মধ্যে থাকুক, ইন্ডিয়ার মধ্যে থাকুক, পাকিস্তানের মধ্যে থাকুক, আমরা আমাদের মহিলাদেরকে যেভাবে এইভাবে রাস্তায় বেরোতে দেবো না। অবশ্যই আমরা ডাক্তারদের প্রোটেস্টের সঙ্গে আছি, অবশ্যই আমরা সেই বোনের সাথে আছি, সেই মায়ের সাথে আছি যে মা যে আছে একটি মেয়ে খুইয়েছে, এত আমরা ওই আমরা আহত আছি, আমরা শোকাহত আছি যে এই ধরনের ঘটনা কারোর সাথে যেমন না ঘটুক ঘটুক। আর যদি আপনি বলেন যে আরো যদি কোনো ইস্যু, যদি আপনি বলেন এর সাথে আর কি ইস্যু আছে, আরেকটা জিনিস, কিছু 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 রিলিজিয়াস জিনিস আমি দেখছি, যেরকম কিছুদিন আগে ওই দ্বীপ জ্বালানোর একটা ঘটনা নিয়ে একটা ডাক দেওয়া হয়েছিল, এক ঘন্টা প্রদীপ জ্বালাবে। তো শঙ্খ বাজাবে। তো এই প্রদীপ জ্বালানো আর শঙ্খ বাজানো পুরোপুরি হিন্দু কালচার থেকে এসেছে। আপনারা জানেন রামচন্দ্র যখন চোদ্দ বছরের বনবাস পেরিয়ে যখন অযোধ্যায় এসেছিলেন, তখন অযোধ্যাবাসীরা এই দীপ জ্বালিয়ে তাকে স্বাগত করা করেছিলেন। এইটা একটা রিলিজিয়াস সঙ্গে এটা জড়িত আছে। এইটা মুসলিম যেহেতু একটা, আমরাও রিলিজিয়নকে ফলো করি, আমরা সবসময় এই অন্যায়ের বিরুদ্ধে আছি, কিন্তু এই এই জিনিসগুলোকে আমরা যদি এইগুলো যদি এর মধ্যে না আনা হতো, রিলিজিয়ন বা কালচারাল হিন্দু কালচারকে যদি না ঢোকানো হতো, তাহলে আমরা আরো এটাকে এটার মধ্যে পার্টিসিপেট করতাম। দেখুন, এটা তো একদম সত্যি যেভাবে বিজেপি এটাকে টেক ওভার করেছে, আর এই টেক ওভারটা শুধু একটাই কারণে করেছে, যেভাবে যে লেফটিস্ট স্টুডেন্ট গ্রুপ যেভাবে বিজেপিকে একটা পিস অফ কেকের মতো আন্দোলনটাকে তুলে দিয়ে দিয়েছে। লেফটিস্ট স্টুডেন্ট যে গ্রুপ আছে বা লেফটিস্ট অ্যাক্টিভিস্ট বলুন, প্রো মাওয়িস্ট বলুন, প্রো ন্যাক্সালস বলুন, যে গ্রুপগুলো আছে, যেভাবে বিজেপিকে এই আন্দোলনটাকে পিস অফ কেকের মতো দিয়ে দিয়েছে, আর সেটা মুসলমান মেন বলুন বা মুসলমানের মুসলমানরা সবাই বুঝতে পেরেছে যেভাবে বিজেপি ন্যাশনাল মিডিয়া পুরোপুরি গদি মিডিয়া আছে, গদি মিডিয়া যেভাবে কন্টিনিউয়াস ক্যাম্পেইন করেছে ভারত এই বাংলার গভর্নমেন্টের বিরুদ্ধে, বাংলার গভর্নমেন্টকে মানে যে কিভাবে এটাকে ফেলে দেওয়ার দেওয়া হয়, যেভাবে গভর্নরকে কাজে লাগিয়ে বা যেভাবে একটা গভর্নর রুল আনার জন্য, প্রেসিডেন্ট রুল লাগু করার জন্য যেভাবে মমতা গভর্নমেন্টকে ফেলার যে প্রচেষ্টা হচ্ছে, অপপ্রচেষ্টা, এটা বুঝতে পেরেছে মুসলমানরা। আর মুসলমানরা জানে যে এমন না যে মুসলমানরা পলিটিক্স বোঝে না, মুসলমানরা অতটাই পলিটিক্স বোঝে যে ভারতের অন্যান্য যে রিলিজিয়াস গ্রুপ আছে তারা তাদের মতোই সব পলিটিক্স বোঝে। যদি এটাকে বলেন যে আপনি যেটা বলতে চাইছেন, হ্যাঁ অবশ্যই মুসলমানরা জানে যে এটা এই আন্দোলনকে বিজেপি টেক ওভার করেছে, কিন্তু আমি মনে করি এখনো ডাক্তাররা, কিছু কিছু ডাক্তারদের গ্রুপ আছে যারা একদম পিওরলি তারা ওই জাস্টিসের জন্য এটা আন্দোলন করছে। আর আমি মনে করি এটা হওয়া উচিত, এমন না যে এটা বন্ধ করে দেওয়া উচিত। দেখুন, আজকে যদি ওনারা না আসতেন তাহলে প্রিন্সিপাল আরজি করের যে প্রিন্সিপাল তাকে যে অ্যারেস্ট করা হয়েছে, এটা পরে জানা যাবে উনি ইনভলভ ছিলেন কিনা, কিন্তু ওনাকে এই রেপের জন্য তো অ্যারেস্ট করা হয়নি, ওনাকে কারাপশন চার্জের জন্য অ্যারেস্ট করা হয়েছে। সে যাই হোক, এখন ম্যাটারটা সাবজুডিস আছে, সুপ্রিম কোর্ট এটাকে কোথায় কি দেখবে, জাজমেন্ট কি হবে আমরা কিছুই জানি না। হয়তো উনি খালাস হয়ে যেতে পারেন, হয়তো উনি কারাপশন কারাপ্ট হিসেবে ওনাকে জেলবন্দি করা যেতে পারে, এটা আমরা বলতে পারবো না, এটা যেহেতু ম্যাটারটা সাবজুডিস আছে। আমি মনে করি যে আমরা, আমার লাস্ট যে ইয়েটা আছে কথাটা, ওটা হচ্ছে যে তাড়াতাড়ি যেন জাস্টিস পাক। আমি তিলোত্তমার যে জাস্টিসের জন্য আমিও দোয়া করছি, বিং এ মুসলিম, আমি চাই যে তাড়াতাড়ি জাস্টিসটা পাক। আমি নিজেই বুঝতে পারছি না যে আন্দোলনটা কেন স্ট্রেচ করা হচ্ছে, এটাকে কেন এত বেশি লিঙ্গার করা হচ্ছে। আন্দোলনের যখনই এই ঘটনাটা ঘটে, পুলিশ তো কলকাতা পুলিশ প্রম্পট অ্যাকশন নিয়ে যে দোষী ছিল সে এখনো অ্যাকিউজড আছে, আমি তাকে দোষী বলবো না। কোর্ট যদি তাকে দোষী সাব্যস্ত করে তাকে কঠিনতম শাস্তি দিতেই হবে, আর খুব যেন স্পিডি ট্রায়াল করে তাকে শাস্তি দেওয়া হোক। আর বাকি এর মধ্যে যদি আরো কেউ যদি ইনভলভ থাকে তাদেরকেও শাস্তির মধ্যে আওতায় আনা উচিত। আর এখন তো যেহেতু কলকাতা পুলিশ খুব শীঘ্রই এটাকে অ্যারেস্ট করা করেছিল, আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে সিবিআই এর ব্যাপারে যখন আপনি প্রশ্ন করেছেন, সিবিআই কেও এই কেসটা যখন সিবিআই এর হাতে গেছে, সিবিআই কেও মানে খুব তাড়াতাড়ি শীঘ্রই একটা রিপোর্ট সুপ্রিম কোর্টে বা হাইকোর্টের তাড়াতাড়ি জমা দেওয়া উচিত, যে এই কেসটার যেন তাড়াতাড়ি আমরা যেন একটা রেজাল্ট দেখতে পারি। আমরা সবাই বাংলার বলুন সারা বিশ্বের মানুষ এই রেজাল্টের জন্য আমরা ওয়েট করছি।